সবাইকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। আমরা নারায়ণগঞ্জে যারা বড় হয়েছি তারা কিন্তু আমরা সনাতন ধর্মাবলম্বীদের সন্তানদের সঙ্গে পাশাপাশি স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, পড়াশোনা করেছি, খেলার মাঠে খেলাধুলা করেছি, চলাফেরা করেছি। আমার বন্ধু বান্ধবের মধ্যে অন্তত মিনিমাম 10 থেকে 12 জন বন্ধুই কিন্তু আমার হিন্দু সম্প্রদায়ের, সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে। আর আমার জন্মস্থান যেহেতু এই জায়গায়, এই পাড়াটাকে সবসময় আমি দেখেছি অবহেলিত একটা পাড়া হিসাবে। সবাই সবসময় এই পাড়াটার আগে দুর্গা উৎসব ওইভাবে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা সহকারে হতো না। এখানকার স্থানীয় যে কাউন্সিলর, তার সহযোগিতায় দীর্ঘদিন পরে এখানে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই দুর্গাপূজা উৎসবটা পালিত হচ্ছে। এই জন্য এখানকার স্থানীয় সাবেক কাউন্সিলর মাকসুদুল আলম খন্দকার খোরশেদকে আমি আমার তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। একটা বিষয়, এই পাড়াটা সবসময় অবহেলিত, সবসময় দেখেছি। আজকে কিন্তু এই পাড়া থেকে অনেক ছেলে পেলে বের হয়ে শিক্ষা দীক্ষা, উচ্চ শিক্ষা আসনে পড়ে উচ্চ শিক্ষা দীক্ষা গ্রহণ করে তারা বিভিন্ন জায়গায়, যেমন একজন আছে এখানে সজল, কই সজল, সে ডক্টর শামসুল হক কলেজের প্রভাষক হিসেবে কাজ করছে। তাদের যে মূল আদি পেশায় আর এখন কেউ নেই, বেশিরভাগই শিক্ষা দীক্ষায় শিক্ষিত হয়ে চাকরি, বিভিন্ন ব্যবসা বাণিজ্যতে নিয়োজিত আছে। তো তাদেরকে দলিত সম্প্রদায়ের লোক হিসেবে যদি তো চিহ্নিত করে, আমাদের কাছে কোনো দলিত সম্প্রদায় বলতে কিছু নাই, আমাদের কাছে কোনো সংখ্যালঘু সম্প্রদায় কিছু নাই। আমি যে সংগঠনের জন্য কাজ করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দল বিশ্বাস করে আমরা সবাই বাংলাদেশের সন্তান, আমরা বাংলাদেশের নাগরিক। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার আমাদের সমান অধিকার। আমরা বিশ্বাস করি দলিত সম্প্রদায় বলতে যে কথাটা বারবার উচ্চারণ করা হয়, এই কথাটা যাতে ভবিষ্যতে আর কেউ উচ্চারণ না করে এবং এই সম্প্রদায়কে নিয়ে যে কোনো ধরনের এই সম্প্রদায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডে যে কোনো সাহায্য সহযোগিতায় ইনশাল্লাহ আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি একটা জিনিস বলতে চাই যে আমরা এদের পাশে আছি এবং যেহেতু আমরা পাশাপাশি মহল্লায়, একই মহল্লার, আমরা এখানকার যে কোনো সমস্যার সমাধানে বা যে কোনো সমস্যাই হলে তারা যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা ইনশাল্লাহ তাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব তাদের সাহায্য, তাদের পাশে দাঁড়িয়ে তাদের যে কোনো সমস্যার সমাধান করার জন্য। ধন্যবাদ।